নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে আহুতি কিভাবে দেওয়া যায়। ধরুন আপনি হবন করবেন, তো আহুতিটা কিভাবে দিবেন, বাগেশ্বর ধামের আহুতি কিভাবে দিবেন। বাগেশ্বর ধামের ভক্তরা এটা প্রশ্ন করেছে যে আমাদের তো এতটাও আর্থিক অবস্থা ঠিক নেই যে আমি প্রত্যেক দিন আহুতি দিয়ে আমার পক্ষে সম্ভব, তাহলে শর্টকাটে উপায় কী আছে? এবং ওনারা এটাও প্রশ্ন করেছে যে গুরুজির অবস্থা তো একসময় অনেক খারাপ ছিল, মানে গুরুজির আর্থিক অবস্থা একসময় অনেক খারাপ ছিল। গুরুজি নিজে সেটা বিভিন্ন মিডিয়াতে শেয়ার করেছে, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে আমরা শুনতে পাই। তো বিভিন্ন প্রোগ্রামে থেকে গুরুজি এটা শেয়ার করেছে যে আর্থিক অবস্থা একসময় খুবই খারাপ ছিল, তাহলে গুরুজি প্রত্যেক দিন হবন দিত কি করে? সেটাই আজকে আপনাদের এই যে প্রশ্ন, এই প্রশ্নর উত্তর আজকে আমি আপনাদেরকে দেব। তার আগে আমরা জেনে নেব যে ভূতি সরি যে আহুতি দিতে গেলে কি কি জিনিসপত্র আপনাকে জোগাড় করতে হবে। কালো তিল, চাল, আতক চাল, তিল, চাউল, ঘি নেবেন, যব নেবেন আর চিনি নেবেন। তাহলে পাঁচটা জিনিস হয়ে গেল। তিল, চাউল, ঘি, যব, শক্কর, তাহলে পাঁচটা জিনিস হয়ে গেল। এগুলো আপনি দশকর্মা ভাণ্ডারে সব পেয়ে যাবেন। চিনি তো সবার বাড়িতে থাকে, এটা নিয়ে তো কোনো অসুবিধা নেই। ঘি, ঘিটাও আপনি যে কোনো দোকানেই পেয়ে যাবেন। আর বাকি জিনিসগুলো যদি জব এসবগুলো যদি না পেয়ে থাকেন, ও দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। আমি দশকর্মা ভাণ্ডার থেকেই নিই প্রত্যেকবারে হবন করার সময়। তো এই হবনটা প্রত্যেক দিন করতে পারেন, সময় সব সময় করতে পারবেন। পূজা পাঠের লাস্টেও আপনি করতে পারেন। যখন আপনি পূজা পাঠ করবেন, সব থেকে ভালো পূজা পাঠে মন যদি লাগার কথা বলে থাকেন, তাহলে কিন্তু পূজা পাঠে মন লাগার সব থেকে বেস্ট সময় হচ্ছে পাতাকাল। পাতাকালে পূজা পাঠ করলেন, তারপরে হবন দিলেন, বা সন্ধ্যার সময় হবন দিলেন। আপনি যখন সময় পাবেন তখনই হবন দিবেন। আচ্ছা, হবন দিবেন, কি কি হবন আপনাকে দেওয়া জরুরি? যদি আপনি বাগেশ্বর ধামের গুরুমন্ত্র নিয়ে আসেন, তাহলে গুরুমন্ত্রতে নামে পাঁচটা বা এগারোটা আহুতি দিবেন, ঠিক আছে? আহুতি কি, যেমন আপনার গুরুমন্ত্র যা আছে সেটা বলে সাহা বলে আহুতি দিয়ে দিলেন পাঁচবার বা এগারো বার। আর ওম বাগেশ্বরায় নমঃ সাহা এটা বলে পাঁচবার বা এগারো বার আহুতি দিলেন, এগারো বার দিলে ভালো হয়। আর ওম সন্ন্যাসী দেবায় নমঃ সাহা এটা বলে এগারো বার অথবা পাঁচবার আহুতি দিলেন। আপনার সমর্থ অনুযায়ী যত সম্ভব হয় আপনি তত দিতে পারেন, একশো আট বার বা যত আপনার সমর্থ অনুযায়ী দিতে পারেন, কিন্তু কমসে কম পাঁচবার বা এগারো বার মান্য আছে, যেটা গুরুজি বারবার বলে থাকে। তা আহুতি দিবেন জ্বলন্ত আগ্নিতে। আচ্ছা, আগুনটা জ্বলাবেন কিসে? কর্পূরের সাহায্য নেবেন। আর কর্পূরের সাহায্য নিয়ে করে আপনি ঘুঁটা, গায়ের গোবরের যে ঘুঁটা হয়, ঘুঁটা আমাদের ওখানে ভাষায় ঘুঁটা বলে, আপনাদের ওই পাশে কী বলে বা বিভিন্ন জায়গা থেকে মানুষ তো দেখে, তো কোনো জায়গায় কী ভাষা বলে থাকে আমি জানি না। তো গায়ের গোবরের যে ঘুঁটা হয় রান্নার কাজে লাগে, সেই ঘুঁটা দিয়ে করে আপনি হবন দিতে পারেন। ঘুঁটাটাকে জ্বলন্ত আগুনে রেখে জল জ্বলিয়ে নিতে হবে যাতে জ্বলতে থাকে, বা কর্পূরের সাহায্যে জ্বলিয়ে নিতে হবে, অথবা আম কাঠ দিয়ে করে আপনি দিতে পারেন, আম কাঠ দিয়ে দিতে পারেন, নারকেলের ছেবড়া দিয়ে দিতে পারেন। তো নারকেলের ছেবড়া সবসময় সব জায়গায় পাওয়া সম্ভব হয়ে থাকে না, আম কাঠটাও সব জায়গায় পাওয়া সম্ভব হয়ে থাকে না। তো এগুলো <laughs> আপনাদেরকে জোগাড় করে নিতে হবে, আর না পেলে গোবরের গায়ের গোবরের ঘুঁটা। তো আপনাদেরকে বলে রাখি, ধুনুচি আছে না, ধুনুচি, যে ধুনুচি হয় ধুনা দেওয়ার জন্য, সেরকম ধুনুচির মতো ছোট্ট কিছু একটা জায়গা নিলেন, ধুনুচি ধরুন নিয়ে নিলেন, ওতে আঙুলের মধ্যে থেকেও সরু সরু, মানে মাচিস কাঠি থেকে একটু ওর থেকে একটু বড়, কর্পূরের সাহায্য নিয়ে আম কাঠ বা গায়ের গোবরের ঘুঁটা বা নারকেলের ছিবড়া দিয়ে জ্বেলে দিলেন প্রত্যেক দিন কম কম করে আর কি। যখন আগুনটা জ্বলে উঠবে তখন ওম বাগেশ্বরায় নমঃ সাহা, ওম সন্ন্যাসী দেবায় নমঃ সাহা বলে বলে এগারো বার দিয়ে দিলেন। ছোট্ট চামচ নেবেন। আর যদি এই সব সামগ্রী আপনাদের কাছে না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ছোট ছোট চামচ দিয়ে করবেন। এবং ঘি, গুরুজি যেটা করতেন সেটা আমি বলছি, যদি গুরুজি এটা বলেওছে যে আপনাদের কাছে কোনো সামগ্রী যদি না থেকে থাকে তাহলে আপনারা সেই মুহূর্তে কি করবেন। তো সেই মুহূর্তে করার বিষয় হলো যে ঘি, শুধু ঘি এবং চিনি দিয়ে, অথবা ঘি এবং বাতাসা, সামান্য একটু ঘি বাতাসা মিশিয়ে দিলেন, সামান্য অথবা ঘি চিনি মিশিয়ে দিলেন, মিশিয়ে করে ওটা থেকেই আহুতি দিতে পারেন জ্বলন্ত অগ্নিতে, ওটাই শিকার হয়ে যাবে। প্রথমে গণেশ ভগবানের নামে একটা দিবেন, তারপরে অগ্নিদেবতার নামে, তারপরে নিজের যে ইষ্ট দেবতা কুলদেবতা থাকে তাদের নামে দিবেন, বাস। তারপরে যেমন যেগুলো দিতে বললাম সেগুলো দিবেন আপনারা। তো এইভাবে হবন আর আহুতি দেওয়া যায় কম খরচাতে। দেওয়ার একটাই উপায়, ঘি শক্কর অথবা ঘি বাতাসা একসঙ্গে মিক্সিং করে কম করে নেবেন, কম করে নিয়ে একদম ছোট চামচ নেবেন, এক ফোঁটাই যেমন পড়ে সেটাই শিকার হয়ে যাবে। এক ঠোপা যদি পড়ে আহুতিটা তাহলে সেটাই শিকার হয়ে যাবে। তো এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল, তো আশা করি সবাই বুঝতে পেরে গেছেন। তো চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ইনস্টাগ্রাম বা ফোন নাম্বার দেওয়া আছে অ্যাবাউটে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।